আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের 7 নং লেসন প্ল্যান থেকে অঙ্ক করে দেখাবো। সবাই বইটা একটু খোলো। বইয়ের 53 পৃষ্ঠার 1 নাম্বার অঙ্কটা একটু দেখো। 53 পৃষ্ঠার নিচের দিকে দেখো গুণের অঙ্ক, 1 নাম্বার অঙ্কটা, 1 নাম্বার অঙ্কটা আমি বোর্ডে তুলে দিয়েছি। আর হচ্ছে 54 পৃষ্ঠার নিচের দিকে 2 নাম্বার অঙ্কটা গুণ আমি তোমাদেরকে করে দেখাবো। আর করে দেখাবো হচ্ছে 56 পৃষ্ঠার উদাহরণের একটি অঙ্ক, কথার অঙ্ক, প্রশ্নের অঙ্কটা আমি তোমাদেরকে করে দেখাবো। সবাই একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে আমরা শুরু করছি, সবাই একটু খেয়াল করো। বাচ্চারা বোর্ডের দিকে তাকাও। আমি এই যে লিখে রেখেছি দেখো, প্রথম অঙ্কটা আছে কি 62 গুণ হচ্ছে 4। তো আমরা তো নামটা সবাই পড়েছি তাই না? এখানে গুণের অঙ্ক করতে গেলে আমাদেরকে নামতার ব্যবহারটা বেশি করতে হবে। সবাই একটু খেয়াল করো, দেখো এই যে 4, 4-এর সাথে এই 2 প্রথমে গুণ করব। 4 দুগুণে কত? 4 দুগুণে কত? 8। এই যে আমরা এখানে 8 লিখে ফেলছি। তারপরে 4 6 কত? 4-এর সাথে 6-এর গুণ হবে, 4 6 24। তাহলে এখানে উত্তর কত হচ্ছে? 248। এই যে দেখো এখানে আমি রাফ আগে থেকেই, যারা এভাবে পাশাপাশি গুণে সমস্যা হবে তারা পাশে রাফ লিখে উপর নিচ সাজিয়ে নিবে, উপর নিচ সাজিয়ে নিয়ে তারপর হচ্ছে করবে। এখানে করলে হলো তোমাদের সুবিধা হবে। 4 দুগুণে 8, তারপর হচ্ছে 4 6 24। এইভাবে তোমরা করবে, করে এই যে উত্তরটা আমরা পেলাম সেটা এখানে বসিয়ে দিবে। তারপরের অঙ্কটা দেখো, সবাই মনে হয় এই পর্যন্ত বুঝতে পেরেছো তাই না? এরপরে আমরা 2 নম্বর অঙ্কতে যাব। 2 নম্বর অঙ্কটা দেখো, 314 গুণ হচ্ছে 2, 314 গুণ হচ্ছে 2। এখানে আমি দেখো রাফ করে নিয়েছি। প্রথমে আমি 2 4-এর সাথে গুণ হবে, 4 দুগুণে 8, 2 অক্ষে 2, 3 দুগুণে 6, তাহলে কত হচ্ছে আমাদের 628, 628। এখন আমি এখানে লিখে ফেলবো 628। সবাই কি বুঝতে পেরেছো?
আচ্ছা, এরপরে দেখো আমাদের যে উদাহরণের একটা অঙ্ক আছে, প্রশ্নের অঙ্ক, সেই অঙ্কটা আমি করে দেখাচ্ছি। অঙ্কটাতে কি বলা হয়েছে আগে বইয়ে সবাই তাকাও। উদাহরণের অঙ্ক, একটি শ্রেণীতে 30টি বেঞ্চ আছে, প্রতিটি বেঞ্চে 4 জন শিক্ষার্থী বসতে পারে, তাহলে 30টি বেঞ্চে কতজন শিক্ষার্থী বসতে পারে? তো এই অঙ্কটা এখন আমরা করে দেখাবো। সবাই একটু খেয়াল করো, বোর্ডের দিকে তাকাও। বেঞ্চে 4 জন বসতে পারে, তাই না? তো শ্রেণীতে বেঞ্চ আছে কয়টি? একটি শ্রেণীতে বেঞ্চ আছে 30টি। এ দেখো লিখেছি আমি, সাজিয়ে লিখেছি। একটি শ্রেণীতে বেঞ্চ আছে 30টি, আর শিক্ষার্থী বসতে পারে কতজন? এই যে 4 জন, তাহলে 4 গুণ 30, তাই না? এক একটা মানে 4 জন বসতে পারে একটা বেঞ্চে, তাহলে 4 রে কি করবো, 30 দিয়ে আমরা গুণ করে ফেলবো। তো সে এইভাবে করে আমরা আবার দেখো 4 0 0 আর হচ্ছে 3 4 12। এখানেও আমরা রাফ করে নিতে পারি, রাফ করে নিতে পারি। সবাই একটু খেয়াল করো, 4 0 0 আর 3 4 হচ্ছে 12, তাহলে কত হচ্ছে 120। দেখো আমি এখানে লিখেছি 120 জন, তা 4 দিয়ে 30টা আমরা গুণ করে দিব 120 জন, তাহলে 30টি বেঞ্চে বসতে পারে কতজন? 120 জন শিক্ষার্থী। তারপরে আমরা এখানে লিখে দিব উত্তর 120 জন। এখানে শিক্ষার্থী লিখলে হবে, না লিখলেও হবে, তোমরা শুধু 120 জন লিখলেই হবে, এনাফ। আমার মনে হয় যে বুঝতে পেরেছো, না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি পরবর্তীতে তোমাদেরকে আবার এটা বুঝিয়ে দিব। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।